আপনার আলু কিন্তু বাছাই করা হচ্ছে, ওই দেখেন বাছাই করে বাছাই করে অনেক দূরে পাঠানো হয় এই আলুগুলো। হ্যালো বন্ধুরা, welcome to our new blog. আপনারা অনেকে আমাকে জিমেল করে আর মেসেজ করে বলেছেন গ্রাম বাংলাকে নিয়ে ভিডিও করতে। বাংলাদেশের অধিকাংশ হচ্ছে গ্রাম, আর এই গ্রাম বাংলাকে নিয়ে হচ্ছে আমার এই নতুন ব্লগ। আমি এখন রয়েছি রাজশাহীতে। কিছুক্ষণের মধ্যে আমি এই রাজশাহী শহর থেকে পাশে একটি গ্রাম রয়েছে, যে গ্রামে রয়েছে বিশাল বিশাল পানের বরজ আর আম বাগান। মূলত সেই গ্রামে আমি যাচ্ছি আম সংরক্ষণ করতে। তো বন্ধুরা, আপনারা এই ব্লগটি কন্টিনিউ করুন। আমরা আজকে কোন মাধ্যমে যাচ্ছি, কি মাধ্যমে যাচ্ছি সেটা দেখলেও কিন্তু আপনারা অবাক হবেন। সো বন্ধুরা, keep watching this blog.
A little longer than a few minutes later.
Hello, আসসালামু আলাইকুম গাইজ। আমরা এখন একটা নতুন একটা জায়গায় যেতে যাচ্ছি। অনেকদিন যাবৎ শহরের যান্ত্রিক পরিবেশে থেকে আমাদের মাথাটা একটু বোরিং হয়ে গিয়েছিল। তো আজকে ভাবছি একটু গ্রামের দিকে যাব। আর গ্রামের নামটা কি এখনো আমরা অবশ্য জানি না। সাথে রয়েছে আমার মামাতো ভাই তামিম। আর আমরা এখন কোথায় রয়েছি, কিসের উপরে বসে রয়েছি আপনারা একটু খেয়াল করুন। আমরা এখন চার্জার চালিত ভ্যানের উপরে রয়েছে, আর ভ্যানের উপরে আবার আমের ক্যারেট রয়েছে। ক্যারেট দুই দুইটা ক্যারেটের উপরে আমরা বসে রয়েছি এখন দিয়ে যাচ্ছি। আর এখন আমরা এক্স্যাক্ট যে গ্রামটিতে রয়েছি, এই গ্রামটির নাম হচ্ছে সূর্যপুর। সামনে আমরা যাব একটা আমের বাগানে। তো আমের বাগানে গিয়ে দেখবো আম পাড়বে। আর ওই আমের বাগানটা হচ্ছে মূলত আমার মামার। আর ওখান থেকে আম নিয়ে আমরা এখন আবার যাব। আর আমার মামা কিন্তু আমের ব্যবসা করে, তো আম লাগলে আমাকে বলতে পারেন, আমি নাম্বার দিয়ে দেবো আমার ডেসক্রিপশনে। তো আপনারা ব্লগটি কন্টিনিউ করুন আর আমাদের সাথে থাকুন। আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে আমরা আম সংরক্ষণ করি, একেবারে বিশুদ্ধ আম, কেমিক্যাল মুক্ত আম, বাগান থেকে পাড়া আম। সে আমগুলো সংরক্ষণ করে আমরা আমাদের আম আড়তে নিয়ে যাব। বন্ধুরা, আমরা এখন নহাটা ছেড়ে বড়গাছি গোপালপুরে যাচ্ছি। ওখানে একটা বিশাল আমের বাগান নাকি রয়েছে, ওখান থেকে আমরা আম সংরক্ষণ করব। এখন আমরা ভ্যানের উপরে উঠে রয়েছি। আর আপনাদের কিছু এই গ্রামের পরিবেশটা একটু দেখাই, আপনারা দেখলে মুগ্ধ হবেন। দেখেন পুরো একটা গ্রাম্য পরিবেশ। আর আপনারা জানলে অবাক হবেন যে এইটা যে এটা কিন্তু রাজশাহী মেন সদর, মেন সিটি কর্পোরেশন ছেড়ে কিন্তু বেশি দূরে না, সর্বোচ্চ হলে তিন থেকে চার কিলোমিটার হবে।
এই ভ্যানের উপরে উঠে সত্যি কথা বলতে গিয়ে এমন একটা ফিলিং পাচ্ছি, মনে হচ্ছে আমরা ট্রাকের উপরে উঠে রয়েছি। অনেক উঁচু তো, আর অনেক বাতাস পাচ্ছি। এই যদিও বা গরম অনেক, আর এই গরমের মধ্যে বাতাসটা পাচ্ছি সত্যি প্রশান্তির একটা বাতাস, যা বলার মতো নয়।
Five minutes later.
বন্ধুরা, যেতে যেতে আমরা আলুর কোল্ড স্টোরেজে একটা কারখানা দেখতে পেলাম। এখানে মূলত এই যে দেখেন, এই বিল্ডিংটাই মূলত আপনার আপনার দেখায় আর একটু ভালোভাবে সামনে গিয়ে। বন্ধুরা, আমরা আম বাগান যেতে যেতে একটা জায়গা দেখতে পেলাম। এই জায়গাটি মূলত আলু ঠান্ডা করার কারখানা, আর এই জায়গাটির নাম হচ্ছে রাজ কোল্ড স্টোরেজ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন সেই কারখানার সামনে রয়েছি। আর এই কারখানায় মূলত অনেক বিশাল পরিমাণে আপনার আলুকে ঠান্ডা করা হয়। আপনাদেরকে আমি এখন দেখাবো আলু কীভাবে ঠান্ডা করা হয় আর এই আলুর পরিমাণটা। ভেতরে ঢুকলাম আলুর ঠান্ডা করার কারখানায়, একটু গিয়ে দেখবো এখন আলুগুলো। সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো আলু রাখা আছে, আপনারা খেয়াল করলে দেখতে পাবেন। এই দেখুন, ও মাই গড, এদিকে না আসলে আমি বুঝতাম না যে এখানে একটা আলু ঠান্ডা করার কারখানা রয়েছে। দেখুন, খেয়াল করুন, এই যে সামনে উপরে কিন্তু দেখেন ফ্যান রয়েছে, আর দেখেন এখানে কত আলু। আপনারা খেয়াল করতে পারছেন, দেখেন কতগুলো আলু, এর কিন্তু সব এখানে ঠান্ডা করা হয়। আপনার আলু কিন্তু বাছাই করা হচ্ছে, ওই দেখেন বাছাই করে বাছাই করে অনেক দূরে পাঠানো হয় এই আলুগুলো। বন্ধুরা, আমরা এখন বাইরে রয়েছি, তো বাইরে থেকে যতটুকু পারি আমরা দেখানোর চেষ্টা করেছি। আর ভেতরে যাওয়ার ইচ্ছাও নেই এখন বর্তমানে, এই কারণে, কারণ আমরা কিন্তু আমাদের উদ্দেশ্য হচ্ছে মূলত আম বাগানে যাওয়া, বড়গাছি। আর ভিতরের দিকে কিন্তু মূলত আপনার আলুগুলোকে হিমায়িতকরণ করা হচ্ছে আপনার এয়ার কন্ডিশনের মাধ্যমে। এই দেখেন এই পুরো বিল্ডিংয়ে। তো আপনারা আমাদের ব্লগটিতে কন্টিনিউ করুন। এখন আমাদের উদ্দেশ্য হবে আবারও যাত্রা বিরতির পরে আবারও হচ্ছে আপনার সেই আম বাগানে। এই যে এটা হচ্ছে আমাদের ভ্যান, যে ভ্যানের উপরে উঠে আমরা এসেছি, আবার উঠবো এর উপরে। যাত্রা বিরতি ছিল, এই যে তামিম উঠছে দেখতে পাচ্ছেন, এখন আমি উঠবো।
আমরা ছোট থাকতে আমাদের স্কুলের বইগুলোতে লেখা থাকতো গ্রামের মেঠো পথের কথা। সেই গ্রামের মেঠো পথ এই পথগুলোকে দেখেই বোঝা যাচ্ছে। দেখেন সরু রাস্তা, দুই দিকে দেখেন প্রকৃতি। এতদিন পর এই যে প্রকৃতির বুকে ফিরলি তুই, I think তুই অনেকদিন পর কিন্তু এরকম গ্রামের পরিবেশে আসলি তুই।
হুম।
সারা জীবন তো আমরা শহরেই থাকলাম, তো কেমন লাগছে তুই সেটা বল।
সত্যি কথা বলতে আমার মানে এটা কল্পনার বাইরে যে আমি এই রাজশাহীর একটু সাইডে যে এত মনোরম পরিবেশ আর এত প্রকৃতি, এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, এটা কখনোই মানে দেখিনি, মানে যাওয়াও হয়নি কখনো, একাডেমিক লাইফের বাইরে কখনো কোনো জায়গায় যাইনি। এদিকে প্রথম বড়গাছির দিকে প্রথম আসলাম, আর সত্যি কথা বলতে অনেক ভালো লাগছে।
আর এই যে ভ্যানের উপরে চড়ে চড়ে যাচ্ছিস এই এত উপরে, কেমন লাগছে?
ভ্যানের ওপর চড়েছি, কিন্তু এত লং জার্নি ভ্যানে আমি কখনোই মানে যাইনি।
করি নাই আমরা।
তো এই প্রথম লং জার্নি করছি আর খুব ভালো লাগছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা ধানের ক্ষেত আশেপাশে, আর গরম বলতে খুব একটা বেশি লাগছে না। আমাদের ভিতরে শহরের মধ্যে যে গরমটা লাগে, এই বাইরে সেই গরমটা নেই,
হুম,
তাই ভালোই, এক কথায় পারফেক্ট।
ভালোই বাতাস পাচ্ছি আমরা। ছোটবেলায় যে গ্রামের মেঠো পথ এর কথা আমরা শুনেছিলাম, পড়েছিলাম, ওই ফিলটা আমরা এখন পাচ্ছি। চারিদিকে খালি সবুজ শ্যামলে ভর্তি, আশেপাশে খালি জমি, কৃষিখাতের জমি, ধানের জমি, তারপরে আপনার ভুট্টা, পানের বরজও দেখতে পাচ্ছি, সব মিলিয়ে অসাধারণ।
বন্ধ।
A few minutes later.
অবশেষে আমরা নামলাম আমাদের গন্তব্যস্থলে, বড়গাছি, যেটা আমের বাগান। তো আমরা দেখি গিয়ে সামনে আপনাদের দেখানোর চেষ্টা করব সে আমের বাগানটি। এখান থেকে আমরা আম সংরক্ষণ করে আবার ডিরেক্ট গিয়ে যাব আপনার নওদাপাড়া। নওদাপাড়া তো না, মূলত বায়াতে, বায়া বাজারে। তো কি ওয়াচিং this blog. এই যে বন্ধুরা, আমরা যেখানে আসতে চেয়েছিলাম ওখানে পৌঁছে গিয়েছি। দেখেন এই যে এখানে বর্তমানে আমার মামার আম বাগানেই রয়েছি বন্ধুরা। আর এই যে দেখতে পাচ্ছেন এই আমগুলো কিন্তু এখনই যোগানদাররা পারলো। মূলত এই আমগুলো হচ্ছে খিসাপাত প্রজাতির। আর কিছুদিন পর কিন্তু এই যে আমার এই মামার বাগানটি থেকে কিন্তু পাড়া হবে আপনার ন্যাংরা আর অন্য অন্য প্রজাতির আম। তো আপনার খেয়াল করতে পারছেন বাগানটির বিশালত্বতা। আর এই যে পাশেই কিন্তু রয়েছে আপনার পানের বরজ। এখানে মূলত আশেপাশের লোকজনরা পান চাষ করে, আর এই পানের বরজগুলো অনেক বড়। আর এই পানের বরজটা কিন্তু মূলত এই বাগানটাকে ঘিরে রয়েছে। আর সত্যি কথা বলতে কি, প্রকৃতির মধ্যে অনেকদিন পরে এসে খুব নিজেকে ভালো লাগছে। হ্যাঁ, যান্ত্রিক জীবন আর এই শহরের জীবন ছেড়ে যে এত দূরে একটা সুন্দর একটা জায়গা রয়েছে, যেখানে রয়েছে পানের বরজ, আর এত বড় বড় দিঘি রয়েছে, আর এত বড় বড় বিশাল আমের বাগান রয়েছে। সত্যি কথা বলতে কি, এই ধরনের জায়গা আমাকে খুব পছন্দ, এই ধরনের প্রাকৃতিক পরিবেশ। আর এখন আমি কিন্তু যোগানদারদের সাথে খাওয়া দাওয়া করলাম, এই বাইরে এই বাগানেই খাওয়া দাওয়া করলাম, তো খুব ভালো লাগলো তাদের সাথে। আর তারা খুব আন্তরিক। যোগানদাররা কিন্তু আপনার আম কিন্তু নিয়ে যাচ্ছে এখন আমের ক্যারেট। আমরা এখন আমের ক্যারেটগুলো নিয়ে চলে যাবো আবার আমাদের গন্তব্যস্থলে। তো আপনারা আমাদের সাথে থাকুন। তামিম আম কিন্তু সংরক্ষণ করছে খুঁজে খুঁজে, দিয়ে ক্যারেটে রাখছে। আর বর্তমানে আম উৎপাদনের দিক দিয়ে যদিও বা চাঁপাইনবাবগঞ্জ জেলা সবার থেকে এগিয়ে, আর চাঁপাইনবাবগঞ্জকেই বলা হয় আমের রাজধানী, তবে এখন আশেপাশের যে জেলাগুলো রয়েছে, রাজশাহী রয়েছে, নওগাঁ রয়েছে, নাটোর রয়েছে, এই জেলাগুলোতেও কিন্তু আম মোটামুটি ভালোই উৎপাদন হচ্ছে। আর সেটা কিন্তু এখন এগুলো দেখেই বোঝা যাচ্ছে। আর এর আগের ব্লগে আপনাদের আমি দেখাইছিলাম যে চাঁপাইনবাবগঞ্জে বিশাল বিশাল অনেক পুরাতন আমের বাগান। ওই আমের বাগানগুলোর মতো অত বড় না, তবে আছে মোটামুটি। মোটামুটি আম প্রায় সংরক্ষণ শেষ, তবুও এখানে খুঁজে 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 দেখা হচ্ছে যে আম আর পড়ে আছে কিনা। বন্ধুরা, আম খুঁজে খুঁজে আমি এখন খুঁজছি, খুঁজে খুঁজে প্রায় দুইটার মতো আম খুঁজে পেলাম এখানে। সংরক্ষণ যদিও বা শেষ, তবে যে জঙ্গলের মধ্যে যেহেতু এখানে আম হয়তো কোথাও রয়েছে, সেই সন্ধানে এখন আমি দুইটা আম খুঁজে পেলাম। এদিকটা প্রায় আম সংরক্ষণ শেষ, আর এদিকটা এখন উন্মুক্ত করে দিয়েছি জনসাধারণের জন্য। এই জন্য দেখেন, সেই সুযোগে কিন্তু সবাই এখন এসে, যদি এখানে বাই ডিফল্ট কোনো আম যদি পড়ে থাকে তাহলে এরা এখান থেকে কুড়ে নিয়ে যাবে। এগুলো মূলত এখানকার গ্রামবাসী, যে পিচ্চি বাচ্চা থেকে শুরু করে সবাই, মূলত বয়স্ক, যুবক সবাই এখন ওদের জন্য উন্মুক্ত করে দিয়েছি। মূলত এটা আমাদের প্রায় শেষ। বন্ধুরা, এই যে এটা আমের বাগানের পাশে হচ্ছে আপনার পানের বরজ। পানের বরজের ভেতরে আমরা ঢুকলাম এখন। এই যে দেখুন, ও মাই গড, কি সুন্দর। হ্যাঁ।
বন্ধুরা, এই যে আমি এখন পানের বরজের ভেতরে রয়েছি, দেখেন ও মাই গড, কত বিশাল এটা। হ্যাঁ, সত্যি অসাধারণ। দেখেন না তো, খেয়াল করতে পারছেন সারি সারি একবারে পান। আর পানের এই পাতাগুলো চাষ করার এই নিয়মগুলো দেখেও আমি একটু হতবাক। দেখেন এই যে এখানে সুন্দরভাবে সারি সারিভাবে একবারে পুরোটা করা আছে, একবারে এখান থেকে পানের পাতা একবারে চলে গিয়েছে, একবারে খেয়াল করতেই পাচ্ছেন। আর মূলত আমাদের যে বাগানটি, সেই বাগানের পাশে রয়েছে এই পানের বরজটি, একবারে এক্স্যাক্ট। তো বন্ধুরা, আমাদের এই পানের বরজটা প্রায় দেখা শেষ। এখন আমরা উঠে পড়ব আমাদের সেই ভ্যানে, যে ভ্যানে করে আমরা এসেছিলাম। আমাদের প্রায় সবগুলো আমের গাছ থেকে আম সংরক্ষণ করা হলো এই বাগানটির। আর কিছু কিছু গাছ যেগুলো পরবর্তী সময়ে আসবে, যেমন ল্যাংড়া, ওই ল্যাংড়া আমের আমগুলো আমরা পরবর্তী সময়ে আবার সংরক্ষণ করব। তো যাই হোক, আমাদের আম সংরক্ষণ প্রায় শেষ। প্রায় সবগুলো আমের ক্যারেট এখন আমরা ভ্যানে প্রায় ওঠানো শেষ। আমরা সেই ভ্যানে করে আবার যাব যে ভ্যানে করে আমরা এসেছিলাম। আর এই পানের বরজটাও আমাদের প্রায় দেখা শেষ, আপনাদের দেখানোর চেষ্টা করেছি এই পানের বরজটি। আর আমাদের এই ভিডিওটি কেমন লেগেছে সেটি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এখন আমরা চলে যাব আমাদের সেই গন্তব্যস্থলে, আমাদের সেই যেখান থেকে আমরা এসেছিলাম সেখানে আবার চলে যাব আমাদের সেই আমের ক্যারেটগুলো নিয়ে। আর এখান থেকে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভালো ভালো ভিডিও দেখুন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। So till then, take care, bye bye.